কবরস্থান করে রেখে দিয়েছে। আপনারা যেহেতু এক গ্রামে 10,000, মরে চার পাঁচজন বা 10 জন, 4 কাঠা ঘেরে নেন, আর বাকিটা সরকার নিয়ে ওখানে টোটো স্ট্যান্ড, গাড়ির বাস স্ট্যান্ড আর টোটো ভুটভুটি আর পানের দোকান খুলবে। আমার বাপ যেখানে শায়িত আছে, আমার দাদু যেখানে শায়িত আছে, এই সরকার চক্রান্ত করে ওই কবরস্থানের মধ্যে এই গাড়ির চাকা, টোটোর চাকা আর পানের বাপের জিনিস নিয়ে নেবে। ঠিক তেমনই আপনাদেরকে আমি মোফাক্কেরুল ইসলাম অনুরোধ করে বলছি, আপনারাও গিয়ে ওয়াকাফ কি আইএসএফ থাক, চল বাপের কবর বাঁচাতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনারা সকলেই আগামী দিন রাজনৈতিক দ্বন্দ্ব হবে কিসের জন্য? আমার এলাকার রাস্তা হয়নি, স্কুল নাই, এগুলো যেখানে কোরআনের কথা হবে, আল্লাহর কথা হবে, জাত, কওম, ধর্ম, দায়িত্বশীল ব্যক্তিরা আছে, যেখানে ডাকবে আপনারা উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
দেশের হাজার নয়, লক্ষ লক্ষ হিন্দু ভাই যারা আমাদের সঙ্গে রয়েছেন, আমি তাদেরকে বলছি, আসুন, আপনার বাড়ি আগুন লাগলে নেবানোর দায়িত্ব যেমন আমার, আমার বাড়িতে আগুন লাগলেও লেবানোর দায়িত্ব আপনার আছে। সুতরাং আসুন, মিলেমিশে আমরা কাজটা করি। ছোট্ট শেষ কথাটা না বললে নয়, আমাদের গাঁ গ্রামে প্রচার শুরু হয়েছে যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নিয়ে মোদি অমিত শাহরা হিন্দুদের মাঝখানে বিতরণ করে দেবে। ছোট্ট কথাটা আর না বললে নয়, গাছতলা বলবি তো, বলে বহুত বড় চান্স মিল গিয়া। বলে কি? বলে গাছের গোড়ায় ছেলেটা মেয়েটার গলায় বিবাহের মালা পরাতে যাচ্ছিল, মেয়েটা বলেছে, তোরে বে করার চাইতে বাঁদরের সঙ্গে বে করবো।
संविधान की रक्षा के लिए, देश की रक्षा के लिए, वक्फ की जमीनों की रक्षा के लिए, मुसलमान और हिंदू भाइयों की इज्जत की एकता को तोड़ने के लिए, इस देश के उलमा को बदनाम करने के लिए, इस देश की दाढ़ी और टोपी को बदनाम करने के लिए। लेकिन मैं आपसे कहना चाहता हूं और अपनी भारत सरकार से, राज कीजिए, आपको जनता ने मौका दिया है, आप राज करें, मगर देश में शांति के साथ राज करें, इंसाफ के साथ राज करें, किसी की जमीनों को छेड़कर राज न करें। हमारी मस्जिदें, मदरसे, कब्रिस्तान अगर महफूज नहीं रहेंगे तो आप बताइए कि फिर हिंदुस्तान का मुसलमान अपनी जिंदगियों को किस तरह गुजारेगा। यहाँ पे हमारे सेकुलर और इंसाफ पसंद मीडिया बैठी हुई है, लेकिन मुझे माफ कीजिएगा।
আজ কলকাতার বুকে এক ইতিহাস তৈরি করতে, যে ইতিহাস আগামী দিনে কেন্দ্রীয় সরকার অধ্যয়ন করতে বাধ্য হবে।
আজকের এই সভায় আমি মনে পড়ে যাচ্ছে 100 বছর পুরনো, আমি শতবর্ষ পেছনে ফিরে যাচ্ছি। পশ্চিম বাংলা সহ পূর্ব ভারতের যুগ সংস্কারক হযরত পীর আবু বকর সিদ্দিকী দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, সেদিন তিনি বলেছিলেন, আমার ডান হাতে আছে কোরআন, বাম হাতে আছে হাদিস, বুকে আছে ইসলাম, মাথায় আছে সংবিধান। ব্রিটিশ সরকারের আইন যদি আমার কোরআন বিরোধী হয়, হাদিস বিরোধী হয়, ইসলাম বিরোধী হয়, আমি আবু বকর বলছি, আমার লক্ষ লক্ষ গণতন্ত্র বাঁচানোর লড়াই, এ লড়াই ভারতের ঐতিহ্যকে রক্ষার লড়াই, এ লড়াই হিন্দু মুসলমানের মধ্যে যে সম্প্রীতি, যে ভালোবাসা, যে সহনশীলতা যুগ যুগ ধরে তাকে বাঁচিয়ে রাখার লড়াই। সব ধর্মের, বর্ণের, সব ভাষার, সব মতের মানুষকে ধ্বংস হতে যাচ্ছে, সাম্প্রদায়িক শক্তি বাড়তে যাচ্ছে, সংবিধান লঙ্ঘন হতে যাচ্ছে। এই বাঁচাবার দায়িত্ব শুধু মুসলমানের নয়, সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের। আর আজকে মুসলিম পার্সোনাল লকে আমি আন্তরিক অভিনন্দন জানাবো। তারা সারা দেশব্যাপী, ভারতবর্ষব্যাপী যে আন্দোলনের ঢেউ তুলেছে, আজ সেদিন যদি মাত্র 313 জন খোদা প্রেমী, রসুল প্রেমী মানুষ যদি 1000 সুসজ্জিত ইসলাম বিরোধীকে ধ্বংস করে ফেলতে পারে, মুসলিম পার্সোনাল লয়ের উদ্যোগে সারা ভারতবর্ষে এই বাংলার বুকে কোটি কোটি রসুল প্রেমী, খোদা প্রেমী, ইসলাম প্রেমী মানুষ কেন তোলা আটকাতে পারবে না ওই কালা কানুনকে? আমার বিশ্বাস ইনশাল্লাহ আপনারা যদি সৎভাবে এগিয়ে চলেন, একতার সাথে এগিয়ে যান, দল থাকবে, মত থাকবে, ভাবনা থাকবে, চিন্তা থাকবে, অনেক দর্শন থাকবে ইসলামকে বাঁচানোর জন্য, জাতিকে বাঁচানোর জন্য, মৌলিক অধিকারকে বাঁচিয়ে রাখার জন্য, সংবিধানকে বাঁচিয়ে রাখার জন্য আজ যেমন আমরা একত্রিত হয়েছি, আগামী দিনে এই ইউনিটিকে আমাদের বজায় রাখতে হবে। আপনারা যারা বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, সমস্ত সংগঠনের নেতৃত্ববৃন্দ, সদস্যবৃন্দ, তাদেরকে আমি আমার জমিয়ত উলামা বাংলার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। তার সাথে সাথে আমার জমিয়তের যত কর্মীরা এসেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে অল্প সময়ের মেসেজে আপনারা ছুটে এসেছেন এই কলকাতার বুকে। আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে নামতে হবে, আরো বৃহত্তর সংগ্রাম করতে হবে। তৈরি থাকুন, মানসিকভাবে তৈরি থাকুন। বুকে যদি রসুলের প্রেম থাকে, বুকে যদি খোদার ভালোবাসা থাকে,
আমাদের কবরস্থানে আমরা দাফন হবো ইনশাআল্লাহ। কারোর দয়ায় নয়, এই দেশ স্বাধীন করার জন্য ভারতবর্ষের মুসলমানেরা দিল্লির গেটটা আজকে বুঝতে পারেননি আপনারা। 92,000-এর মধ্যে 62,000-এর অধিক মুসলমানদের নাম। পরিশেষে শুধু একটি কথা বলবো, মুসলমানরা তরবারির জোরে আসেনি, আর আপনার ভয় তো পালিয়ে যাবে না। মুসলমানরা ফিরাউনকে দেখেছে, মুসলমানরা কারুনকে দেখেছে, মুসলমানরা সাদ্দাদকে দেখেছে, আবু জেহেল আবু লাহাব দেখেছে। আজকের অমিত শাহ মোদীকে ভয় পাওয়ার মুসলমানদের কিছু নেই। সুতরাং আপনারা প্রস্তুত থাকুন, আগামী দিনে বৃহৎ আন্দোলনের মাধ্যমে আমরা যেন ওয়াকাফ সম্পত্তি রক্ষা করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।
মঞ্চে বরেণ্য ব্যক্তিত্বরা উপস্থিত আছেন, তাদের কথা না শুনে আমরা এই রানী রাসমণি ছেড়ে যাব না। থাকবেন তো আপনারা? বরেণ্য পীর সাহেব আছেন, মুফতি সাহেব আছেন, সবাই আছে, কেউ আপনারা যাবেন না। এখন আপনাদের সামনে খুব গুণী মানুষ বক্তব্য রাখবেন আমাদের পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান জনাব আহমদ হাসান ইমরান সাহেব আপনাদের সামনে এখন কথা রাখছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। All India Muslim Personal Law Board জিন্দাবাদ। এ ওয়াকফ কালা কানুন বাতিল করো। ওয়াকফ আইন মানছি না, মানবো না। এই মোদী সরকারের ওয়াকফ আইন মানছি না, মানবো না। নারায়ে তাকবীর।
সমস্ত প্রশংসা আল্লাহর, সেই আল্লাহ যিনি সমগ্র সৃষ্টি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং যার কাছে প্রত্যেক মানুষকে ফিরে যেতে হবে। দরুদ সালাম তার প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এখানে অনেক বিশিষ্ট ব্যক্তি, আমাদের মিল্লাতের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সবার নাম আমি বললে অনেক সময় লেগে যাবে। এখানে রয়েছেন আমাদের মৌলানা আব্দুল, আমি পরপর বলছি না, আব্দুল মতিন সাহেব, পীর ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব, যিনি অনেকগুলো সংস্থা চালান, রয়েছেন সাজ্জাদ সাহেব, রয়েছেন আবু তালেব রহমানী সাহেব।